নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব চিচিঙ্গার একটা রেসিপি। চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গার এই তরকারিটা বানালে গরম ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগে। খুব কম মশলায় অসাধারণ স্বাদের এই চিচিঙ্গা চিংড়ি মাছের রেসিপিটা তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি দুটো চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই চিচিঙ্গার দুপাশটা একটু কেটে ফেলে দিলাম। তারপর ছুরি দিয়ে ভালো করে চেঁছে নেব। চিচিঙ্গার খোসা খুব পাতলা হয়, এটা কাটা যায় না, এইভাবে চেঁছে নিতে হয়। এইটা তোমরা বটি দিয়েও করে নিতে পারো। সমস্ত এইভাবে চেঁছে নিচ্ছি। দুটো চিচিঙ্গাকেই আমি দেখো এইভাবে খোসাটা চেঁছে নেব। আর খোসাটা কেমন পাতলা তোমরা দেখেই বুঝতে পারছো। দুটো চিচিঙ্গাই খোসা ছাড়িয়ে আমি তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটু প্রথমে বড় বড় টুকরো করে কেটে নেব। এবার এই চিচিঙ্গাগুলোকে মাঝখান থেকে এইভাবে কেটে চারটে টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে কেটে নিতে পারো। সমস্ত চিচিঙ্গা আমি এইভাবে কেটে নিলাম। এখন এই চিচিঙ্গাগুলোকে আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি এখানে চিচিঙ্গাটা রান্না করার জন্য চিংড়ি মাছ নিয়েছি। একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তোমরা ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করলে এটা ভালো লাগবে। তা এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম চিংড়ি মাছের গায়ে। এবার এদিকে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি তেল লাগবে না, এখানে দেড় টেবিল চামচ মতন সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে প্রথমে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। সমস্ত চিংড়ি মাছ দিয়ে এক এক পিঠ আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন ভেজে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে তুলে আমি একটা পাত্রে রেখে দেব। এবার এই তেলটার মধ্যেই আমি ফোড়নে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরে। জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে তিন কোয়া রসুন আমি কুচি করে কেটে রেখেছিলাম। রসুন কুচিটা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা খুব ছোট সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে পেঁয়াজটাকে আবারও লঙ্কা আর পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। এখানে একটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে এইভাবে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আলুটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম হালকা করে। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন আর হলুদ। এবার নুন আর হলুদ দিয়ে আবারও একটু আলুটাকে ভাজা করে নেব। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটাকে প্রথমে ভেজে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রাখবো যাতে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঢাকাটা খুলে নিয়েছি আর আলুটা নাড়াচাড়া করে আরেকটু সময় ভেজে নিলাম। এবার আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মাঝারি সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে মিশিয়ে নিলাম সমস্ত মশলা। মেশানো হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। মিনিট খানেক সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি এখন। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গাগুলো। যেহেতু চিচিঙ্গাটা খুবই কচি ছিল তাই আমি এই সময় দিলাম, আর তোমরা চাইলে চিচিঙ্গাটাকে প্রথমে ভেজেও নিতে পারো। খুব ভালো করে মশলার সাথে চিচিঙ্গাটা মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। আর এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো, তাহলে চিচিঙ্গাটা অনেকটা মজে যাবে। দেখো মিনিট খানেক ঢাকা দিয়ে রেখেছিলাম, চিচিঙ্গা অনেকটা কমে গেছে। চিচিঙ্গার থেকে জল বেরিয়েছিল, নাড়াচাড়া করে নিলাম, জলটাও শুকিয়ে গেছে। এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা নরম হয়েছে, চিচিঙ্গাও নরম হয়েছে, তবে আরেকটু নাড়াচাড়া করে নিলাম, আরেকটু সেদ্ধ হবে। এর মধ্যে এখন দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভালো করে নেড়ে চিংড়ি মাছটা সবজির সাথে মিশিয়ে নিলাম। আর এটা খুব বেশি ঝোল হবে না, একটু অল্প অল্প ঝোল থাকবে। দিয়ে দিলাম এক বাটি জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আবারও ঢাকা দিয়ে দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
মিনিট তিনেক পর ঢাকাটা খুলেছি আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি। চিনিটা দিলাম, দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চিনিটা মিশিয়ে নেব। আর চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়, তোমরা না চাইলে নাও দিতে পারো। আর এখন দেখে নিলাম আলু চিচিঙ্গা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট। তারপর একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গার এই রেসিপিটা বানিয়ে দেখো, গরম ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগে। আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক দিও। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।